পাকিস্তানের চব্বিশ নাগরিকসহ সহ সাতাশ জন ত্রুবহনকারী একটি জ্বালানি টেকার ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়েছে ইমেনের একটি বন্দরে থাকা অবস্থায় জাহাজটিকে টার্গেট করে ইসরায়েল শনিবার এক ঘটনার তথ্য প্রকাশ করেছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকবি মন্ত্রী জানান সেপ্টেম্বর সতেরো তারিখে এইমেনের রাশি সাবন্দরে অবস্থান করছিল যা বিদ্রোহীদের নিয়ন্ত্রণাধীন হামলার সময় ঠেকারের ত্রুটের মধ্যে পাকিস্তানের পাশাপাশি দুজন শ্রীলঙ্কার নাগরিক এবং একজন নেপালের নাগরিক ছিলেন ঠেকারের ক্যাপ্টেনও পাকিস্তানি হামলার পরে ঠেকারে বিস্ফোরণ ঘটে তবে ত্রুসদসরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন নকবি জানান হেরপর হুতি নৌযান টেকার থামায় এবং ত্রুদের জাহাজে বন্দি করে রাখে তবে বর্তমানে ঠেকার এবং তার হুতিদের হাত থেকে মুক্ত হয়েছে ইমেনের জলসীমার বাইরে পৌঁছেছে মন্ত্রী নিরাপত্তা বাহিনী ওমান ও সৌদি আরবের পাকিস্তানি কূটনৈতিক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি উল্লেখ করেছেন আমাদের নাগরিকদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দিনরাত অতুলনীয় পরিশ্রম করছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়েছিল ঠেকারের চব্বিশ পাকিস্তানি থ্রু নিরাপদে আছেন এবং বর্তমানে ইমেনের জলসীমার বাইরে যাচ্ছে মন্ত্রণালয় জানায় ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানের দূতাবাসগুলো ইমেনের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং থ্রুদের সুস্থতা নিয়ন্ত্রণের ব্যবস্থা করছে মন্ত্রণালয় আরও জানিয়েছে পরিবারের সঙ্গে ত্রুদের অবস্থা সম্পর্কে নিয়মিত যোগাযোগ রাখা হয়েছে বর্তমানে ঠেকার বন্দর থেকে যাত্রা শুরু করেছে এবং সকল থ্রু নিরাপদে রয়েছে